দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকের আমি কিছু কবুতর দেখাবো, রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ ওমান ব্লাড লাইনের টেডি। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে। স্টার্টিং দেখবেন, গেট আপ দেখবেন, চার হাজার টাকা প্রাইস। আমি মায়াটা ছাড়িয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু দেখেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই Rafik Pigeon Brand পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা পাচ্ছেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, কালার দেখবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স অনলি চার হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ওমান ব্লাড লাইনের অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, এটা ওমান ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি ক্রয় করবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, মায়াটা ছাড়তেছি ভিউয়ার্স, একটু দেখেন। রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন চমৎকার, তিন হাজার পাঁচশো টাকা পঁয়ত্রিশশো টাকা চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি পঁয়ত্রিশশো টাকা কবুতর রানিং পেয়ার। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভালো জেনারেশন কবুতর ক্রয় করবেন। আর ফ্লাইং ক্ষেত্রে আপনারা মারাত্মক গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। চমৎকার ব্লাড লাইন কবুতর দেখাবো, বেবি দেখাবো আজকে, প্রত্যেকটা বেবি আগুন জ্বালানো বেবি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, দেখবেন, অনেক ভালো ভালো বেবি দেখাবো ভিউয়ার্স মাশাল্লাহ। অনলি চার হাজার পঁয়ত্রিশশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া কবুতর আছে রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, রয়্যাল টেডি, নিঃসন্দেহে ক্রয় করবেন, দামাদামির কোনো অপশন নাই। ফিক্সড রেট একদম তিন হাজার টাকা, যেহেতু নতুন মাল আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি তিন হাজার টাকা পাচ্ছেন রয়্যাল টেডি মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। ভিউয়ার্স একজোড়া ওমান ব্র্যান্ডের টেডি আছে রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে দিতে পারবেন। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকা কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি তিন হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা প্রাইস।
রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া আছে কামাগার, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। অনলি প্রাইস পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। রানিং পেয়ার কবুতর কামাগার মাশাল্লাহ, অনলি পঁচিশশো টাকা প্রাইস পড়বে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি পঁচিশশো টাকা। রানিং পেয়ার কবুতর ফ্লাইংয়ের রাজা, অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে দুটো নর আছে, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন মাশাল্লাহ। স্টার্টিং দেখবেন, গেট আপ দেখবেন, দুইটাই ওমান ব্লাড লাইনের নর। দামাদামি অপশনে যদি দুইটা নেন অনলি পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল নিলে আপনি পড়বে দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি প্রাইস পড়বে, আমি আবারও বলি, দুইটা নিলে অনলি পঁয়ত্রিশশো টাকা, আর একটা নিলে পড়বে হলে গিয়ে ভিউয়ার্স দুই হাজার টাকা। দুইটা ওমান ব্লাড লাইনের নর, আপনাদের যেটাই পছন্দ আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন ওমান ব্লাড লাইনের নর। ভিউয়ার্স একটা সাকি টেডি নর আছে, যদি কারো লাগে নিতে পারেন, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। টেডি নর অনলি পনেরোশো টাকা। দেশ ভিউয়ার্স অনলি প্রাইস পড়বে, আমি আবারও বলি, পনেরোশো টাকা টেডি নর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা টেডি নর কেনেন, সাকি টেডি নর অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্ট্রিং, চমৎকার গেটআপ, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স একটা সিঙ্গেল নর আছে টেডি নর, মিয়ানাজির গ্রুপের টেডি, আপনারা যদি কেউ নিতে চান অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। সিঙ্গেল নর অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা। মিয়া নাজিরের টেডি নর সিঙ্গেল, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা মিয়া নাজিরের গ্রুপের টেডি। ভিউয়ার্স টেডি একশো আঠাশ বেবি, দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড একদম, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস একদম। আজকের যে বেবি অসাধারণ বেবি দেখাচ্ছে, আপনারা স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা টেডি একশো আঠাশের বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা প্রাইস। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকা প্রাইস। টেডি একশো আঠাশ বেবি ভিউয়ার্স, ভিউয়ার্স টেডি একশো আঠাশের বেবি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের পাতা টেডি বলা হয়, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, দুই হাজার টাকা প্রাইস, একদম দুই হাজার টাকা। ওমান ব্লাড লাইনের পাতা টেডি ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই দেখেন ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের ইম্পোর্টেড ব্লাড লাইনের পাতা টেডি বলা হয়, অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকা প্রাইস ভিউয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন, আজকের যে বেবিগুলো দেখাচ্ছি অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নেই, অনলি দুই হাজার টাকা প্রাইস। দুই হাজার টাকা চমৎকার ব্লাড লাইনের, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের বেবি পাচ্ছেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি বেবি ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস, ডাইরেক্ট দুই হাজার টাকা প্রাইস। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি দুই হাজার টাকা প্রাইস পাচ্ছেন মাশাল্লাহ। অনলি দুই হাজার টাকা প্রাইস ভিউয়ার্স, মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখেন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি দুই হাজার টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনি ওমান ব্লাড লাইনের টেডি ক্রয় করুন। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের টেডি আছে। আসলে আজকের যে বেবিগুলো দিছি অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই। দুই হাজার টাকা করে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি পাচ্ছেন মাশাল্লাহ। কোনো কথা বলবেন না, আপনারা অবশ্যই যে কোনো বেবি লাগলে স্ক্রিনশট দিবেন এবং ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি বেবি আজকের যে অসাধারণ বেবিগুলো দেখাচ্ছি প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা প্রাইস। কোনো কথা হবে না ভিউয়ার্স। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই আপনারা ভালো জেনারেশনে ভালো টেডি ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস বেবিগুলো। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন, এটাও ওমান ব্লাড লাইনের পাতা টেডি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস পাচ্ছেন। প্রত্যেকটা র ব্লাড লাইনের টেডি দুই হাজার টাকা প্রাইস। আপনারা ভিউয়ার্স যারা অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন তাদের জন্য আকর্ষণীয় একটা দাম, অনলি দুই হাজার টাকা প্রাইস, ওমান ব্লাড লাইনের পাতা টেডি। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি, দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা দশ প্লাস পাবেন গ্যারান্টি সহকারে। চমৎকার স্টাইলের চমৎকার গেট আপের কবুতর, অনলি দশ ঘন্টা অনায়াসেই পাবেন আপনার প্রত্যেকটা বেবি। নিঃসন্দেহে আপনার টুর্নামেন্ট খেলতে পারবেন, অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে অনলি পনেরোশো টাকা, চমৎকার ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন, দামাদামির অপশন নাই মাশাল্লাহ। অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। যে কোনো বেবি লাগলে অবশ্যই পনেরোশো টাকা বেবি পাবেন ইনশাল্লাহ। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে, চমৎকার বেবি মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা বেবি। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি কিনুন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, পনেরোশো টাকা কবুতর ক্রয় করবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ফ্লাইংয়ের গ্যারান্টি আছে। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, আপনারা একটু লক্ষ্য করুন মাশাল্লাহ।
দামাদামি কোনো অপশন নাই। দুই পেয়ার বেবি যদি কেউ নিতে চান ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা চমৎকার ফ্লাইং পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে দুই পেয়ার বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুই পেয়ার বেবি ক্রয় করুন অনলি পঁয়ত্রিশশো টাকা। যেহেতু ওস্তাদের মাল, ফ্লাইংয়ের ফ্লাইং গ্যারান্টি, অনলি প্রাইস পড়বে, আমি আবারও বলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা দুই পেয়ার কবুতর। চমৎকার অফার দিছি মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকায়। ওমান ব্লাড লাইনের আর রয়্যালের, আপনারা ওমান ব্লাড লাইনের টেডি পঁয়ত্রিশশো টাকা ক্রয় করুন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় দুই পেয়ার বেবি পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্সে এক জোড়া আছে রামপুরি বেবি, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের রামপুরি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরি কবুতর বেবি ক্রয় করুন অনলি পনেরোশো টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি পনেরোশো টাকা রামপুরি বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের বেবি। বিয়ার্স এক জোড়া গলালাল বেবি আছে, আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি পনেরোশো টাকা প্রাইস গলালাল বেবি। আর দামাদামি কোনো অপশন নাই। আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।